নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো একটা নতুন জায়গার খোঁজ পেয়েছিলাম, সেটাই আজকে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি আমরা। তো এখানে বাসের জন্য ওয়েট করছি, বাস আসবে, তো বাসে করেই জায়গাটা যেতে হবে। তা আমাদের বাস চলে এসেছে, যেটা যাব সেটা জায়গাটার নাম Trsat। তো দু নাম্বার বাস ধরে এখানে যেতে হয়। বাসের মধ্যে উঠে পড়লাম, তারপর টিকিট কেটে নিয়েছি। টিকিট কাটার পর সিটে বসে গেছি। এটা টিকিট দেখতে পাচ্ছ। বাস থেকে ভিউটা নিচ্ছিলাম বাইরে, তো অসাধারণ লাগছিল, অসাধারণ, খুবই সুন্দর। এই যে বোটগুলো দেখছো, এই বোটগুলো অ্যাকচুয়ালি মানে ওনার আছে, সবার নিজস্ব বোট আছে এগুলো। তো এই গ্রীষ্ম যখন পড়বে ভালোভাবে সবাই নির্দিষ্ট নিজের নিজের বোট নিয়ে সবাই ঘুরতে চলে যাবে। এগুলো সব নিজের নিজের বোট। শুধু আউট ভিউটা দেখো, অসাধারণ লাগছে, অসাধারণ। আমরা ফার্স্ট টাইম এদিকে আসলাম, এর আগে কোনো দিনও আসিনি, মানে আসা হয়নি। জায়গাটার কথা জানতে পারলাম, তো ছুটির দিন ছিল, বেরিয়ে পড়লাম। খুবই সুন্দর লাগছে জায়গাটা, চারিদিক এত সবুজ সবুজ, অনেক ভালো লাগছে দেখে। আমার সব থেকে ফেভারিট খাবার এটা, জাস্ট টু গুড। আমি আগের ব্লগটাই তোমাদের বলেছিলাম যে আমি আইসক্রিম নিয়ে একটা ভ্লগ তোমাদের দেবো, কীরকম কী ফ্লেভারের আইসক্রিম পাওয়া যায়, কীরকম কী প্রাইস নেয়, তো আমি একটা নেক্সট ব্লগে তোমাদের বলবো। তো এটাই সেই জায়গাটা যেটাতে আসলাম, Trsat। এটা একটা ঐতিহাসিক জায়গা ক্রোয়েশিয়ার। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গাটা।
এখন নতুন গাছে পাতা বেরিয়েছে, তো খুব সুন্দর লাগছে দেখতে। এখানে কীরকম কি আছে, কতটা কি এরিয়া জুড়ে আছে, কি হিস্ট্রি আছে, সেটাই কম বেশি লেখা আছে। এখান থেকে রিয়েকা শহরটা পুরোটা অলমোস্ট দেখা যাচ্ছিল, তো খুব খুব সুন্দর লাগছিল দেখে, অনেক ভালো লাগছিল। এখন ট্যুরিস্ট সিজন স্টার্ট হয়ে গেছে, সবাই জানো তো, এই জন্য ক্রোয়েশিয়াতে প্রচুর এখন ট্যুরিস্ট আসছে, তো তারাও সব ছিল অনেক। জায়গাটা এত সুন্দর লাগছিল দেখতে, দেখো তোমরা, খুব খুব সুন্দর লাগছিল। ছুটির দিন ছিল তো কম বেশি ভালোই ভিড় ছিল আর খুব সুন্দর লাগছে। কম বেশি সব পর্যটন কেন্দ্র হিসাবে এটা খুব সুন্দর জায়গা একটা, খুব সুন্দর। আমি এটাই ক্যাপচার করছিলাম, ভালো লাগছিল। কিন্তু প্রচণ্ড রোদ ছিল, সচরাচর তো এখানে রোদের দেখা পাওয়া যায় না, বাট যেদিন রৌদ্র হয় ভালোই রোদ হয়, খুব ভালো লাগে। দেখো খুবই সুন্দর জায়গাটা। এখানে একটা গুহা দেখতে পেলাম, তো সেটাই ক্যাপচার করার চেষ্টা করছিলাম, বাট অতটা ভালোভাবে ভিজিবিলিটি হচ্ছিল না, ফেটে ফেটে যাচ্ছিল। খুব সুন্দর একটা জায়গা। এখন আর সেইভাবে প্রায় ভগ্নপ্রায় হয়ে গেছে, বাট তাও কম বেশি যেটুকু যা জিনিস আছে সেটুকুই ক্যাপচার করেছি। এই ফুলটা আমার খুব সুন্দর লাগছিল, কালারটা অনেক সুন্দর ফুলটার, খুব ভালো লাগছিল। তো আগে তোমাদেরকে যেটা হাত দিয়ে মেনশন করে দেখালাম সেটাই এটা। ডাইনোসরটা খুব, ডাইনোসর না কি আমি জানি না, বাট পাখিটাকে আমার ভালো লাগছিল। এখান থেকে অপোজিট একটা সিটি যাওয়ার রাস্তা দেখা যাচ্ছিল। এটাই সেই জায়গাটা যেটা হাত দিয়ে আমি তোমাদের দেখালাম অনেক উঁচুতে। তো এটাই এখান থেকে আরও ভালো লাগছিল দেখতে, পুরোটা এত সুন্দর লাগছিল, খুব খুব সুন্দর জায়গা। তো আজকের ভ্লগ এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Stay tune.